Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। চলো দেখে নিই, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে তাদের জন্য তোমার পার্টনারের নেক্সট অ্যাকশান তোমাকে নিয়ে, সে কি করতে চাইছে তোমার জন্য এই মুহূর্তে, হুম তার নেক্সট অ্যাকশান কি আছে তোমার জন্য। Thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের পার্টনারের নেক্সট অ্যাকশান কী করতে চাইছে আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you, thank you. আমার ভিউয়ার্সের জন্য কি নেক্সট অ্যাকশান আছে আমার ভিউয়ার্সের পার্টনারের? Okay, thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much. কি আছে next action? Okay, please divine energy guide করো। আমার ভিউয়ার্সের পার্টনারের জন্য কি অ্যাকশন, আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সের জন্য কি অ্যাকশান নিতে চলেছে? Thank you. আর একটা কার্ড নেব। Thank you universe, please guide করো। আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সের জন্য কি অ্যাকশান নিতে চলেছে, কি অ্যাকশান নিতে চলেছে আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সের জন্য। Okay, the bottom of the deck, the lovers. Okay okay, দেখি কি অ্যাকশন নিতে চলেছে। Justice, oh my god, justice মানে ন্যায়, ন্যায় বিচার, তাই তো? জাস্টিস হতে চলেছে তোমার লাইফে। নেক্সট কি করতে চলেছে? জাস্ট আমি একটু ক্যামেরাটা একটু ঠিক করে দিই। Okay, death. Okay, two of swords. Okay, the moon. Okay okay, king of swords. হুম, কি চলেছে তোমার পার্টনারের নেক্সট অ্যাকশান, কি করতে চলেছে, কি করবে তোমার জন্য, ঠিক আছে? দেখো, কারেন্ট সে কিন্তু তার পাস্টে এবং সে আগে যে ভুলগুলো করেছিল, এই সমস্ত নেগেটিভ মানুষের সাথে মিশেছিল যারা কখনোই তার ভালো চায়নি এবং কিছু এবং তার লাইফটাকে সবসময় কন্ট্রোল করতে চেয়েছে, সবসময় সেই কোনো ফিমেল এনার্জি দেখাচ্ছে। এখানে থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে, যেহেতু এখানে লাভার্স চলে এসেছে।
Third party situation. So এখানে কিন্তু থার্ড পার্টি এবং তার সাথে কয়েকজন মিলে তোমার পার্টনারকে কিন্তু ম্যানিপুলেশন করেছে এবং চালাকি করেছে, করে তোমাদের সম্পর্কটার মধ্যে ডিস্টেন্স করে দিয়েছে। এবং তোমার পার্টনার এখন কি করতে চাইছে, এই সমস্ত যা যত রকম কন্ট্রোলিং নেচার থেকে সম্পূর্ণ সে বেরোচ্ছে, সম্পূর্ণ তার জীবন থেকে সমস্ত কিছু সে মুছে দিচ্ছে। এবং এই সমস্ত নেগেটিভ মানুষজন, এই ফিমেল যে মহিলার সঙ্গে সে, বিশেষ করে এখানে ফিমেল এনার্জি এসেছে, কারো কারো ক্ষেত্রে মেলও হতে পারে, তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে, যেহেতু এটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। হুম এই কন্ট্রোলিং যে মহিলা যার সাথে সে যুক্ত হয়েছিল বা যাকে সে তার লাইফে জায়গা দিয়েছিল তার জীবনে, তার থেকে সম্পূর্ণ বেরিয়ে আসছে। এবং সে সম্পূর্ণভাবে বেরিয়ে আসছে কেন? কারণ সেখানে সে ভালো নেই। এই সমস্ত যত রকম চালাকি তার সাথে করেছে, সে বুঝতে পারছে তোমাদের এই পিওর সম্পর্কটা নষ্ট করার জন্য এই থার্ড পার্টি দায়ী। আর এই চালাকি, এর সাথে যতজন মানুষ যুক্ত আছে তাদের সম্পূর্ণটা চালাকি সে কিন্তু তোমার পার্টনার কিন্তু বুঝতে পেরেছে, যার জন্য তোমার পার্টনার এই সমস্ত কন্ট্রোলিং এনার্জি, কনফিউশন, এই সমস্ত কিছু থেকে সে একদমই বের হয়ে যাচ্ছে, মানে তোমাদের জীবন থেকে একরকম শেষ হয়ে যাচ্ছে। এই সমস্ত যত রকম মানুষের ইন্টারফেয়ার তোমার লাইফে ছিল, তোমাদের লাইফে ছিল, সমস্ত কিন্তু তোমাদের জীবন থেকে শেষ হচ্ছে, the death শেষ হচ্ছে। এবং যত রকম তোমার পার্টনারের মধ্যে কনফিউশন ছিল এবং কিছু কনফিউশন স্পেলও করা হয়েছিল, সমস্ত কিছু যত রকম স্পেলের প্রভাব ছিল, মানে কোনো রকম ব্ল্যাক রিচুয়ালের প্রভাব ছিল, চালাকি যত রকম করেছিল, যত রকম ম্যানিপুলেশনের প্রভাব ছিল, সমস্ত কিছু কিন্তু শেষ হয়েছে। তোমার পার্টনার এর যে মাইন্ড থেকে সমস্ত কিছু শেষ হয়েছে, সে কিন্তু আর কনফিউশনের মধ্যে নেই, সে কিন্তু একদম পুরোপুরি একটা আগের মতো, যেমন প্রথম তুমি তাকে দেখেছিলে সেরকম মানসিকতার মানুষে পরিণত হয়েছে। ঠিক আছে, তার মধ্যে কিন্তু আর কোনো রকম কনফিউশন, তোমাকে নিয়ে দুবিধা, তোমার তোমাকে নিয়ে যে নেগেটিভ ভাবনা চিন্তা তার মধ্যে ছিল, সমস্ত কিছু এই থার্ড পার্টি চালাকি করেই করেছিল, যা করেছিল তোমার নামে উল্টো পাল্টা বলে। এবং কোনো রিচুয়াল, এখানে আমার ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে, কোনো ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে এই সমস্ত কিছু করেছে এবং কিছু তার সাথে মানুষের মানুষ যুক্ত ছিল। হুম, তোমার সম্পর্কটা নষ্ট করার জন্য সে অনেকের সাহায্যও নিয়েছে, একটা গ্রুপ বানিয়েছে, বানানোর পরেই সে এই পথে খুব স্ট্রংলি এগিয়েছিল। হুম, কিন্তু এখন কারেন্ট সিচুয়েশানে সমস্ত কিছু কনফিউশন যা কিছু তোমার পার্টনারের মধ্যে দিয়েছিল বা স্পেল করে হোক, কারোর কথার মাধ্যমে হোক, সমস্ত কিছুর থেকে সে কিন্তু তোমার পার্টনার কিন্তু সম্পূর্ণ বেরিয়ে আসছে।
তার কিন্তু আর তার মধ্যে আর কোনো রকম নেগেটিভিটি একদমই নেই। সে কিন্তু বুঝতে পারছে কোনটা ঠিক আর কোনটা ভুল, সে কিন্তু তোমার পার্টনার কিন্তু এটা ক্লিয়ার বুঝতে পারছে, তার মধ্যে আর কোনো দুবিধা নেই। তার জন্য তার নেক্সট অ্যাকশান কি? জাস্টিস, ন্যায়। সে বুঝতে পারছে যে তোমার সাথে সে অন্যায় করেছিল এবং সে যে এই সমস্ত মানুষকে বিশ্বাস করেছে সেটা তার ভুল হয়েছে, সেটা সে বুঝতে পারছে। এবং তার নেক্সট অ্যাকশান বলতে গেলে ন্যায়, মানে এই সমস্ত সিচুয়েশান থেকে সে বেরিয়েছে এবং তোমার সাথে সে সম্পর্কটাকে স্টেবল করতে চায়, তোমার সাথে আবার নতুন করে শুরু করতে চায়। যে তো অন্যায়টা তোমার সাথে করেছিল সেখানেই সে ন্যায় করতে চায় এবং ইউনিভার্স সেখা সেটাই চায়। কারণ এই সমস্ত কিছু যা রোল তোমার লাইফে ছিল এবং তোমার পার্টনারের লাইফে ছিল, সমস্ত রোল the death, সময়ও শেষ হয়ে গেছে এখানে, the death. এবং এখানে কিন্তু তোমার পার্টনারের নেক্সট অ্যাকশান কিন্তু তোমার সাথে সম্পর্কটা ঠিক করা, কারণ এই সমস্ত কিছুর থেকে সে অলরেডি বেরিয়ে আসছে, অলরেডি সমস্ত সিচুয়েশান শেষ হয়ে যাচ্ছে, আর কোনো রকম রোল কিন্তু এই সমস্ত মানুষ তোমাদের লাইফে করতে পারবে না। তাদের যা গল্প ছিল সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তারা এবার নিজেদের লাইফে নিজেরাই ফিরে যাবে এবং তোমাদের লাইফে আর কোনো রকম জায়গা তাদের আর নেই। The lovers, এবং এই সম্পর্কে নতুন করে সমস্ত কিছু শুরু হতে চলেছে এবং সে তোমার পার্টনার কিন্তু নিজে থেকেই সমস্ত এফোর্ট লাগাতে চায়, নিজে থেকেই সমস্ত কিছু ঠিক করতে চায়। এতদিন তুমি একতরফা দিয়ে গেছো, তার থেকে কিছুই পাওনি, শুধু তিরস্কার পেয়েছো, খারাপ ব্যবহার পেয়েছো, এই সমস্ত কিছু পেয়েছো, কিন্তু এখন দেখবে সে নিজে থেকেই সমস্ত কিছু এগিয়ে আসছে, সম্পর্কে সে নিজে থেকেই এফোর্ট লাগাচ্ছে, এই সমস্ত কিছু সে নিজে থেকেই করবে। এবং জাস্টিস, এখানে ঈশ্বরের ন্যায়ও এসেছে, যে অন্যায় তোমার সাথে হয়েছিল ইউনিভার্সও সেই অন্যায় কিন্তু একদমই মেনে নেবে না, ইউনিভার্সও কিন্তু তার বিচার করার জন্য একদম রেডি। শনিদেব কিন্তু তার কর্মের ফল দেওয়ার জন্য আমরা জানি ভীষণ ন্যায়পরায়ণ, স্টিক, যেখানে একদম মানে ভীষণই কোনো কর্মের সাথে কোনো হিসাবে কোনো ভুল হয় না, তার সমস্ত কিছু সুদ সমেত তাকে ফিরিয়ে দেওয়া হয়। তো এবং এখানে আরও একটা চ্যানেলিং হচ্ছে, যারা তোমার সাথে এই সমস্ত কিছু করেছে বা যারা তোমার সম্পর্কটা নষ্ট করেছে তাদেরও কিন্তু এক ন্যায় হচ্ছে, তাদের জীবনেও কিন্তু জাস্টিস হচ্ছে, তাদের জীবনেও কিন্তু কর্মের ফল তারা পাচ্ছে। কারণ এখানে যে এখানে কিন্তু তোমাদের সম্পর্কটা ঈশ্বরের আশীর্বাদে হয়েছিল, সেখানে এই সমস্ত মানুষ কিন্তু নিজেদের চালাকি দিয়ে এই সমস্ত সম্পর্ককে নষ্ট করেছে। কারণ ঈশ্বরের ঈশ্বরের ওপরে তারা ওই ঈশ্বরে যেটা ঈশ্বর মানে মিলিয়ে দিয়েছে, যাদেরকে ঈশ্বর এক করেছে তাদের তাদেরকে আলাদা করতে চেয়েছে। এটা অনেক বড় স্পর্ধা দেখিয়েছে তারা এই সমস্ত চালাকি করে। যেখানে ঈশ্বর তাদেরকে এক করেছে সেখানে এই সমস্ত মানুষ চালাকি করে কোনো ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে আলাদা করেছে। তো সেখানে তাদেরও ন্যায় হবে এবং তোমার পার্টনার কিন্তু তো তার নেক্সট অ্যাকশান, সে কিন্তু তোমার লাইফে ফিরছে। তোমার লাইফে সে কিন্তু সম্পূর্ণভাবে সেই সমস্ত সিচুয়েশান থেকে সম্পূর্ণ ডিট্যাচ হয়েছে, সম্পূর্ণভাবে মেন্টালি সম্পূর্ণ ডিট্যাচ হয়েছে এবং পুরোপুরিভাবে সম্পূর্ণ ডিট্যাচ হয়েছে। এই যা প্রভাব তোমাদের জীবন ছিল এর প্রভাব কিন্তু আর কোনো রকম তোমাদের জীবনে নেই, সমস্ত কিছু শেষ হয়েছে। ওকে, এবং ন্যায় হচ্ছে, বিচার, শত্রু যে তোমার সম্পর্ক নষ্ট করেছে সে তার কর্মফল পাবে এবং তোমার পার্টনার তোমার সাথে যে অন্যায় করেছে সে সেটা বুঝতে পারছে। এবার সে তাকে সে কিন্তু সেখানে ন্যায় করবে, তোমার সাথে তার সম্পর্ক সে ঠিক করবে। এটাই তার অ্যাকশান, এটাই তার নেক্সট অ্যাকশান এবং সে সেই পথেই আসছে এবং সমস্ত সিচুয়েশান তোমাদের লাইফ থেকে শেষ হয়ে যাচ্ছে। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।